আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform এর আরও একটি নতুন ভিডিওতে। দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদকে সামনে রেখে আপনাদের জন্য হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এইবার কোরবানিতে গরুর দাম কেমন হবে তা আপনাদের সামনে ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো গাইস, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং গরুর দাম সম্পর্কে ধারণা নিন। তো ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদের পুরো খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভালো করে গরুর পুরো খামারটা দেখুন, এটা অনেক বড় একটা হাট। এই খামারে এসে আপনারা পছন্দ মতো গরু কিনতে পারবেন এবং বাছাই করে প্রত্যেকটা গরু আপনাদের সাধ্যমতো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খামারের পূর্ব পাশে একটা সুইমিং পুল আছে, যেখানে অনেক প্রজাতির মাছ আছে এবং গরুগুলোকে এখান থেকে পানি নিয়েই খাবার দাবার দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রজাতির গরু। এগুলোর প্রত্যেকটির গড় ওজন সাড়ে চারশো থেকে পাঁচশো কেজির ভিতর হয়ে থাকে। আর এই সাইডে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সম্পূর্ণ বাংলাদেশি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন, প্রত্যেকটির ওজন প্রায় সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভিতর হয়ে থাকে। এই গরুগুলো দুই হাজার চব্বিশ সালের কোরবানির জন্য অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন প্রায় আড়াইশো থেকে তিনশো কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় দেড় থেকে দুই লাখ টাকার ভিতর হয়ে থাকে। তো এই ব্রিয়ন, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেপালি প্রজাতির গরু। এগুলোর গড় ওজন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কেজির ভিতর হয়ে থাকে। আর এগুলোর বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform এর আরও একটি নতুন ভিডিওতে। তো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো দুই হাজার চব্বিশ সালের জন্য সংরক্ষণ করে রাখা গরু। গরুগুলোকে এখানে মোটা তাজা করানোর জন্য তাজা ঘাস খাওয়ানো হচ্ছে। আর গরুগুলো সম্পূর্ণ বাংলাদেশি প্রজাতির গরু, কোনো গরুই বাইরে থেকে আনা হয়নি। তো গাইস, আপনারা গরু সম্পর্কে ধারণা নিতে হলে পুরো ভিডিওটাতে ধৈর্য সহকারে দেখতে হবে। তো গাইস, ভিডিওটা দেখুন আর এনজয় করুন আর গরুর দাম দাম সম্পর্কে ধারণা নিন। তো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন গরুগুলোকে ভুসি খাওয়ানো হচ্ছে। এগুলোর সাথে কোনো কিছু মিক্স করা হয়নি, অরিজিনাল ভুসি খাওয়ানো হচ্ছে গরুগুলোকে মোটা তাজা করার জন্য। এটা একটা অনন্য উপায়। কোরবানির এক মাস আগ থেকে গরুগুলোর বিশেষ যত্ন করা হয় যেন গরুগুলো কোরবানির জন্য বিশেষভাবে মোটা তাজা করে কোরবানির বাজারে উঠাতে পারে। আপনারা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটির বয়স সাড়ে তিন বছর করে।
আর গরুগুলোর বাজার মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরেই হয়ে থাকে। তো এভরিওয়ান, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম ক্যাটেল বাম্মা। এগুলো খুবই ছোট বয়সের সময় বিদেশ থেকে কনভার্ট করে বাংলাদেশে আনা হয় এবং বাংলাদেশে এগুলোর বিশেষ যত্ন করে বড় করা হয়। এগুলো দিয়ে কোরবানি দিতে হলে আপনাকে অনেক মোটা টাকা গুনতে হবে, কারণ এগুলো দেশি প্রজাতি থেকে সম্পূর্ণ আলাদা। এগুলো বিদেশি প্রজাতির গরু। যদিও এই গরুগুলোর সম্পূর্ণ বাংলাদেশে বড় করা হয়েছে, কিন্তু এই গরুটির জাত সম্পূর্ণ বিদেশি। গরুগুলোর প্রত্যেকটির গড় বয়স সাড়ে তিন বছর থেকে চার বছর। যদিও গরুগুলো আড়াই বছরেই কোরবানির জন্য প্রস্তুত করা হয়, তারপরও এগুলো সাড়ে চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত রাখা হয় খামারে, কারণ গরুগুলো বড় হতে হলে অনেক বেশি পরিমাণ সময় নেয়। তো গাইস, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেপালি প্রজাতির গরু। এগুলো ইন্ডিয়া থেকে কে বাংলাদেশে আনা হয়েছিল এবং দীর্ঘ তিন বছর ধরে লালন লালন পালন করা হতেছে বাংলাদেশে।